Hello my all friend, good afternoon. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আসলে তোমাদের সাথে কোনো বড় ভিডিও অনেক দিন ধরে শেয়ার করা হয় না, তাই ভাবলাম যে আজ একটু বড় ভিডিও শেয়ার করা যাক। তার জন্য দেখো আমি আর আমার বৌদি বিকেলবেলা বেরিয়ে পড়লাম ঘুরতে, লাইন দিয়ে। আসলে আমরা আর একটু সামনের দিকে যাব। শুধুমাত্র এখানে ঘোরাটা না, মানে ঘোরার জন্য এসেছি, তাছাড়াও কিন্তু আরেকটা কারণ আছে, সেই কারণটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা কিন্তু আরেকটা কারণ এখানে আসার। এখানে মাছ ধরা চলছিল, তাই আমরা এসেছিলাম মাছ দেখতে। প্রথমে তো ভেবেছিলাম অনেক বড় বড় আর অনেক মাছ হচ্ছে, বাট এখানে আসার পরে বুঝলাম যে মাছ তেমন একটা হচ্ছে না, হচ্ছে অল্প পরিমাণে। দেখো জালে দেখা যাচ্ছে, দেখেছো মাছ? ওইগুলো কী মাছ তোমরা কি বলতে পারবে? ওইগুলো পুঁটি মাছ, আমিই বলে দিলাম। তো যাই হোক, তোমরা এই যে দেখছো আমার পিছনে এত বড় একটা নদী, কেউ কি বলতে পারবে এই নদীটার নাম কি? জানি কেউই বলতে পারবে না। আসলে এই নদীটার নাম একমাত্র আমিই জানি, তাছাড়া কিন্তু কেউই জানে না। কত লোকজন বসে আছে মাছ দেখার জন্য। মাছ দেখতে কিন্তু বেশ মজা লাগে, ধরতেও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, নদীটার কথা যখন বললাম তাহলে ভাবলাম যে তোমাদের একটু নদীটা দেখাই যে নদীটা কত বড়। দেখেছো কত বড় নদী? তো তোমাদের দিকে কার কারো এমন, মানে তোমাদের কার কার দিকে এরকম বড় নদী আছে জানিও, আর সেই নদীটার নাম কি কমেন্টে এসে বলবে কিন্তু। তারপরে দেখো যে মাছগুলো পেয়েছিল জালে, সেই মাছগুলো এখন ছাড়ানো চলছে। বেশিরভাগই পুঁটি মাছ, অন্য মাছও আছে, বাট অন্য মাছ একটু কমই আছে। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেই করা, অনেক দিন বলতে 2-3 দিন আগে করা। এটা আমার বাবার বাড়ি, আসলে আমি বাবার বাড়িতে গেছিলাম, তো তখনই করেছিলাম ভিডিওটা, কিন্তু আপলোড দেওয়া হয়নি, অনেক দিন হয়ে গেল, অনেক দিন একটু মানে বেশি দেরি হয়ে গেল। আমার মিষ্টি বন্ধুদের উদ্দেশ্যে আমার একটা কথা আছে, যেটা আমি প্রত্যেক ভিডিওতেই বলি, তো আমি এই ভিডিওতেও বলছি যে তোমরা প্লিজ আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আমি তোমাদের নতুন বন্ধু, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি কি করে বলো এগিয়ে যাব? তো তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে সব সময় থাকবো। এখানে এসেছি বেশ অনেকটা সময় হয়ে গেছে, যখন এসেছিলাম তখন অনেকটাই মানে আর কি সূর্যটাও ছিল মাথার উপরে, মানে আকাশেই ছিল, এখন কিন্তু নেই, মানে সন্ধ্যা সন্ধ্যা টাইপের নেমে গেছে। বৌদিকে অনেকক্ষণ থেকেই বলছি বাড়ি যাওয়ার জন্য, কিন্তু দেখো কোনো পাত্তাই নেই ওনার, শুধু বলে আরেকটু দাঁড়া, আরেকটু দাঁড়া। দেখো আবার পেয়েছে মাছ, ভালোই।
তো তোমাদের দিকে এরকমভাবে কি মাছ ধরা চলে? আর তোমরা কি কেউ পারো এরকমভাবে মানে এই জালগুলো দিয়ে মাছ ধরতে? এই জালগুলোকে কী বলে আমি ঠিক কিন্তু জানি না। জাল অনেক রকমের আছে, বাট এগুলোকে কী বলে জানি না। এই দেখো এরা কী করছে, এরা মজা করে করছে। তো যাই হোক, টাটা।